Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি লাউ দিয়ে আলু দিয়ে রূপচাঁদ মাছ রান্না করেছি। তো কীভাবে রান্না করেছি দেখাচ্ছি, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করার, তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। দেখতে পাচ্ছেন ফ্রিজের মধ্যে হাফ লাউ ছিল, তো এই হাফ লাউ আমি আজকে রান্না করব। চলুন মাছ দিয়ে রান্না করবো, কীভাবে রান্না করতে দেখাচ্ছে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি হাফ লাউ নিয়েছি, নিয়ে সরু সরু কেটে নিয়েছি, দুটো ছোটো ছোটো আলু নিয়েছি, নিয়েছি একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি রূপচাঁদ মাছ। তার রূপচাঁদ মাছের বড় সাইজের মাছ বুঝতে পারছেন, দুটো পেটে নিয়েছি, হাফ মাথা নিয়েছি। এই হচ্ছে আমার আজকের রেসিপি, লাউ দিয়ে রূপচাঁদ মাছের রেসিপি রান্না করবো। আর নিয়েছি কিছুটা আদা রসুন, জিরে, মরিচ, ধনে, একটা শুকনো লঙ্কা। যেহেতু আমার বাচ্চা আছে, ও তো খুব ঝাল খায় না, তো আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা অবশ্যই ঝাল কম বেশি করতে পারেন। একটা নিয়েছি পেঁয়াজ আর নিয়েছি আদা রসুন। এই হচ্ছে আজকে রান্নার বিষয়ে। চলুন কীভাবে রান্না করে দেখাচ্ছে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো চলুন আমি প্রথমে আমি মিক্সচার মেশিনে এগুলোকে পেস্ট করে আনি, এনে তারপর রান্না শুরু করবো। আর মাছ আমি লবণ হলুদে মাখিয়ে রেখে তারপর এটা পেস্ট করতে যাবো। চলুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা মিক্সার জারের মধ্যে সমস্ত মশলা নিয়ে নিয়েছি। তো চলুন অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে চলুন পেস্টটা করে আনি। আর এদিকে আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা পেস্ট করে এনে তারপরে মাছটা ভাজা করে রান্না করে দেবো। তো করে ম্যারিনেট করতে হোক, যেমন এক চামচ লবণ হলুদ দেয়, আমি ঝালের গুঁড়োটা ইউজ করি না। আপনার সাথে ঝালের গুঁড়ো ইউজ করে ঝালের গুঁড়ো দিলে কিন্তু মাছের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, একটু ঝালের মতো হয়। আর যারা খাবে না তাই দিতে হবে না। তো চলুন আমি প্রথমে এটা পেস্ট করে আনি, এনে তারপর দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি কড়া বসিয়ে দিয়েছি। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। আর এটা তো সবাই জানেন, এটা আমার মাছ ভাজা করা। আমি এই কড়াতে জাস্ট মাছটা ভাজি আর খুব ভালোভাবে উঠে যায়, কোনো মাছ গায়ে লেগে যায় না। চলো অল্প করে তেল দিয়ে দিই, অল্প তেল ছিল আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটা গরম হোক। দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। চলুন এবার মাছগুলোকে দিয়ে দিই।
আলতো ছালটা দিয়ে।
তো দেখতে পাচ্ছেন মাছগুলো আমার ভাজা হয়ে গেল। চলুন আরও একটা কড়া বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা করে নিই। তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই চেষ্টা করুন সর্ষের তেলে রান্না করা, সর্ষের তেল রান্না করে না তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন তেলটা হয়ে গেছে, তেলটা গরম হোক। দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। চলুন এবার আমি এতে পেঁয়াজ দিয়ে দিই। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ দিয়েছি। আমি তো খুব বেশি বড় সাইজ পেঁয়াজ নিয়ে নিই, মাঝারি সাইজ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা লালি করে দিই একটু। আপনারা চাইলে এটা ফোড়নের জন্য একটু গোটা জিরে একটু তেজপাতা দিতে পারেন, কিন্তু আমার না বাচ্চারা কেউ খেতে চায় না বলে আমি দিতে পারি না। মানে একটু গোটা জিরে ওদের গালে পড়লে খেতেই চায় না, সেখানে আমি খুব দিই না, দিই না না মাঝে মধ্যে দিই, কিন্তু আমরা যদি মনে করেন ফোড়নে দিতে পারেন দিতে পারেন অবশ্যই। যেহেতু আমার বাচ্চারা খায় না তাই আমি দিই না। একটা তেজপাতা, একটু কাঁচা গোটা জিরে আর একটা হয়তো শুকনো লঙ্কা অবশ্যই দিতে পারেন। তো চলুন পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো যে সবজিগুলো কুটে গেছে, লাউ আর আলু সব একসঙ্গে দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি একটু মশলা। তো দেখতে পাচ্ছেন মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটা পেস্ট করেছি সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে ধুয়ে দেবো। জারটা আমি অল্প করে জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। চলুন ফিরে আসছে পুরো এক মিনিট পরে। বন্ধুরা ফিরে এসেছে পুরো এক মিনিট পরে। মশলা ভালো কষিয়ে নিয়েছে আর মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে এসে দেখতে পাচ্ছেন। যদি একটু অল্প জল আছে, যেহেতু আমি জল দিয়েছি। চলুন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। একটা হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ লবণ দিয়েছি, দিয়ে ভালো কষিয়ে নে। তো চলুন ভালো করে লবণ হলুদটা এই মশলার সঙ্গে কষিয়ে নে। পুরো এক মিনিট ধরে কষাবো যতক্ষণ না মশলা থেকে আমার তেল ছেড়ে আসছে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার তেল ছেড়ে এসছে। মশলা যত কষাবেন রান্নার স্বাদ কিন্তু তত দ্বিগুণ বেড়ে যায়, এটা আমি বহুবার আগেও বলেছি। সুন্দর করে মশলা কষাবেন, রান্না তত সুন্দর হবে। দেখতে পাচ্ছেন মশলা আমার তেল ছেড়ে এসছে। চলুন এই পর্যায়ে আমি যে লাউ আর আলুটা কুটে রেখেছি আমি একসঙ্গেই দেবো, দিয়ে কষিয়ে নেবো। দিয়ে দিচ্ছি লাউ আলু, দিয়ে ভালো করে চলুন কষিয়ে নেব। এখন কিন্তু কোনো জল দেবো না, ভালো করে আমি লাউ আর আলুটা কষিয়ে নেবো মশলার সঙ্গে। মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেবো। এখন কিন্তু কোনো জল দেবো না।
পুরো এক থেকে দু মিনিট আমি ভালোভাবে কষাবো। চলুন ফিরে আসবো পুরো দু মিনিট পরে। আর যেহেতু লাউ, লাউ থেকে তো অল্প একটু জল বের হবে, চলুন দু মিনিট পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি পুরো দু মিনিট পরে ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন কতটা জল বের হয়েছে এর মানে লাউ থেকে। আর সবাই তো জানেন লাউ খুব নরম সবজি একটা, আর অনেকটাই জল বের হয়। আর এই রান্নাটা আমি একদম গ্রেভি গ্রেভি করবো, একদমই ঝোল ঝাল করবো না, খেতে দুর্দান্ত লাগবে। মশলা আমার কষানো হয়ে গেছে। চলুন এবার আমি এই পর্যায়ে অল্প করে জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল, আরও একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। চলুন অল্প একটু জল দিয়ে দিই একটু, যেহেতু আমার আলু লাউ সব সিদ্ধ হবে। দেখতে পাচ্ছেন এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে, পুক্কো পাক্কা পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। চলুন তো আমি চাপা দিয়ে দিলাম, ফিরে আসছি পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে। চলুন এই পর্যায়ে আমি এবার মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মাছ, মাছটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা টমেটো, দশ উপরে ছড়িয়ে দেবো, ঝোলের মধ্যে এটা ডুবিয়ে দেবো টমেটোগুলোকে। আর আমি মাত্র তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা বেশি কম করতে পারেন, কিন্তু আগেই বলেছি আমার বাচ্চা আছে, আমি বেশি সেখানে গোল লঙ্কা তো ইউজ করি না, আর ঝা কাঁচা লঙ্কা খুব বেশি ইউজ করি না। আবার একটা শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি। তো চলুন আবার আমি এই পর্যায়ে চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। চলুন দশ মিনিট পর ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দশ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন রান্নাটা আমার কত সুন্দর মাখা মাখা মতো হয়ে গেছে। জাস্ট গরম ভাতে পড়লে না জাস্ট ওয়াও লাগবে। অসাধারণ রেসিপিটা বাড়িতে হলে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি যেমনভাবে রান্না করছি লাউ দিয়ে আলু দিয়ে রান্না, রূপচাঁদ মাছ রান্না করছি আজকে আমি। জাস্ট হাফ খালি মাথা আর দুটো পেটে নিয়েছে, বেশ বড় সাইজের রূপচাঁদ মাছ ছিল এটা। তো আপনি একবার একবার হলে রান্না করবেন, আপনার যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। টমেটো কাঁচা লঙ্কা দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে, আর তেমন দুর্দান্ত স্বাদের রেসিপিটা হয়, আর সেন্টও তেমন হয় যেহেতু কাঁচা দিয়ে পেস্ট করে দিয়েছি। তো যাই হোক, চলো রেসিপিটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন আজকের রেসিপিটা এই পর্যন্তই। যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করে দেবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। তো পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আজকে পর্যন্ত বিদায় নিলাম, টাটা বাই।